এবার সূর্যের মা লাবণ্য ফিরে এসে দীপার অধিকার তাকে ফিরিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই জন্মাষ্টমীর পুজোতে এসে সেনগুপ্ত বাড়ির সকলে দীপার বিপক্ষে কথা বলে। সেখানে সূর্যের বাবাও দীপার সঙ্গে খারাপ ব্যবহার করে। তখনই দীপা বলে ওঠে, বাবা আপনি কি চান না যে এই বাড়িতে পুজো হোক? মা থাকতে তো সবসময় পুজো হতো, মা নেই বলে কি পুজো হবে না? সূর্যের বাবা তখন আর বাধা দেয় না। এরপর সূর্যের বাবা সেনগুপ্ত পরিবারের সকলকে নিয়েই পুজোর সমস্ত নিয়ম পালন করে। অন্যদিকে দেখা যায় লাবণ্য বাড়িতে ফেরার উদ্দেশ্যে গাড়িতে করে রওনা দেয় আর গাড়িতে বসেই একা একাই বলতে থাকে, আজ জন্মাষ্টমী, আজকে যদি বাড়ির সকলে আমাকে দেখে তাহলে সবাই অনেক খুশি হয়ে যাবে আর পুরো পরিবারটাকে আমি একসঙ্গে দেখব, এটাই আমার শান্তি। এই কথাগুলো ভেবে লাবণ্য খুব আনন্দিত হয়ে ওঠে। এদিকে দীপা পুজো শেষ করে সকলকে প্রসাদ দেয়। প্রসাদ দেওয়া শেষ হওয়া মাত্রই কুন্তলা সকলের সামনে বলে ওঠে, দীপার তো কাজ শেষ, সে এখন এখান থেকে চলে যেতে পারে। তখন সূর্যের বাবাও আবারও দীপাকে চলে যেতে বললে দীপা বলে ওঠে, বাবা আপনি ভুল করছেন, কুন্তলা কোনোদিন এই সেনগুপ্ত বাড়ির ভালো চায়নি আর আপনি তার কথা শুনে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন। এই কথাগুলো ভেবে দীপা অনেক কষ্ট পায়। তখন সোনা, উর্মি সকলে মিলে দীপাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিতে গেলে দীপা অনেক কষ্ট পেয়ে বাড়ি থেকে চলে যেতে চায়। ঠিক সেই মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে লাবণ্য সেনগুপ্ত। লাবণ্যকে দেখে তো সেনগুপ্ত বাড়ির সকলে চমকে ওঠে আর দীপা তো লাবণ্যকে দেখা মাত্রই মা বলে ডেকে ওঠে আর বলে, মা আপনি বেঁচে আছেন? সঙ্গে সঙ্গে দীপা লাবণ্যকে প্রণাম করে। দীপাকে যে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিচ্ছে এটা লাবণ্য আগেই শুনতে পেয়েছে, যার কারণে সে প্রচণ্ড চড়া হয়ে যায় পরিবারের সকলের উপরে আর বলে ওঠে, ঘরের লক্ষ্মীকে বের করে দেওয়ার অধিকার কে দিয়েছে? এই বাড়িটা যতটা না তোমাদের তার থেকেও বেশি দীপার। এই কথা শুনে তো সূর্যের বাবা চুপ হয়ে যায়। তো ভিউয়ার্স, লাবণ্য যদি সেনগুপ্ত বাড়িতে ফিরে এসে দীপার পাশে দাঁড়ায় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।